দিল্লির বাদশাহ ইলতুৎমিশ একজন দ্বীনদার বাদশাহ ছিলেন। বারোশো দশ খ্রিস্টাব্দে দিল্লির মসনদে আরোহণ করার পর তিনি সর্বসাধারণের সুবিধার্থে উপযুক্ত স্থানে একটি বৃহৎ কূপ খনন করার সিদ্ধান্ত নিলেন। বর্তমান যে স্থানে শামসি কূপ অবস্থিত সেই স্থানটিকে তিনি কূপ খননের জন্য নির্বাচিত করেন। তবে স্থানটি নির্বাচন সঠিক হলো কিনা এই বিষয়ে তিনি চিন্তিত ছিলেন। চিন্তা করতে করতে তিনি ঘুমিয়ে পড়লেন এবং ঘুমন্ত অবস্থায় তিনি স্বপ্নে দেখলেন একজন অতি সুদর্শন পুরুষ একটি অশ্বপৃষ্ঠে আসীন আছেন, তার সঙ্গে কয়েকজন সহযাত্রীও রয়েছে। অশ্বপৃষ্ঠে আসীন সেই মহাপুরুষ সুলতান ইলতুৎমিশকে জিজ্ঞাসা করিলেন, তুমি কি চাও? সুলতান উত্তর দিলেন, আমি একটি বৃহৎ কূপ খনন করতে চাই, তবে তা এমন স্থানে হওয়া বাঞ্ছনীয় মনে করি যাতে অধিক সংখ্যক লোক উপকৃত হতে পারে। এরই মধ্যে সঙ্গীয় লোকজনের নিকট হতে জানা গেল যে অশ্বপৃষ্ঠে আসীন সুদর্শন পুরুষটি বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন সুলতান ইলতুৎমিশ বিশ্বনবীর পদচুম্বন করিলেন।